আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে আজকে কিছুক্ষণ আগে একজন গেস্ট, দুজন গেস্ট আসছিল আমার প্রোগ্রামের, দিনী বোন আসছিল, ভাই আসছিল, যেখানে আমি কয়েকটা Clander কিনে আর সবাইকে দেই আর। কারণ আমি একজনের যদি নামাজে ওই ক্যালেন্ডারগুলোর মধ্যে নামাজের টাইম টেবিল থাকে, তো একজনে যদি এইটা দেখে একটু নামাজ পড়ে সেটা তো আমার একটু সোয়াব পাবো, সেই আশায় ওনাকে বলছিলাম যে ইয়েগুলো ক্যালেন্ডারগুলো নিয়ে আসতে, আসছে Clander নিয়ে, তারপর খাওয়া দাওয়া খাইলো, চা নাস্তা করলো। আর কেউ নাই, আমি আবার উনি ধুইতে চাইছে, যা ভাবি ভাবি ধুইয়া দেয়। আমি না গো বোন, বাসার তো আপনারা সারাদিনই কাম করেন, এখানে আইসেন একটু রেস্ট করেন। উপস্থিত যা ছিল তাই খাওয়াই দিছি। তো ওনাদের সামনে আর যতটুকু পারছি ধুইছি, ধুই নেই আরই, ওরা রাইখে দিছি, ওনারা গেছে। মনে করেন আমরা বিদেশের বাড়িতে অনেক আরামে আছে। হ্যাঁ, ডিশ ওয়াশ, এই যে ডিশ ওয়াশ আছে আমি চালাই না, এখানে অর্ধেক ধুইয়া তারপর ডিশ ওয়াশের দিব তো লাভ হইলো কি? তারপরে ফুল করে না দিতে পারলে আমার কাছে মনে হয় তৃপ্তি লাগে না। যাই হোক, যে যেমনে আমি ব্যবহার করি না ডিশ ওয়াশ, আমি নিজের হাতে এইভাবে ধুইলে সেটার মধ্যে আমি মনে হয় তৃপ্তি আর। ধুইয়া নেই, ধোয়া দাই অনেক কষ্ট আছে গো বোন। এখন ধোয়া শেষ হয়ে গেছে গো। কেউ আসতে চাইলে আমি কোনো সময় বলি না যে না ভাবি এখন না, আজকে এসেন না, স্যাটারডে এসেন, স্যাটারডে এসেন না, সানডে এসেন। কাজ যখন করছি তখনও কই নাই, এখনও বলি না। কেউ আসতে চাইলে আমার কাছে ভালো লাগে আরে, এটার একটা ভালো লাগার জিনিস আরে। অনেকে ভাবি আজকে আইসেন না, স্যাটারডে আইসেন, স্যাটারডে আইসেন না, সানডে, এটা কোনোদিনই করি না। আর মেহমান সবাই বাসাতেই যায় না, এটা একটা রহমত বরকত, মেহমান আসা, মেহমান খাওয়ানো। এখন একটু কইমা গেছে, পারি না দেখে গো বোন। সিংটা একটু মুছা ফেলি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ইমানের অঙ্গ।
চুলা চাকতিগুলিও মুছা নিচ্ছি, ডিমটা একটু মুছা টুছা দিলে রাত্রে শোয়ার আগে দিয়া। আজকে তো ভিডিওটা অন করলাম রাত্রেবেলার থেকে, আর ধোয়া হয়ে গেছে, আমাদের কাজও হয়ে গেছে। এই যে এই ক্যালেন্ডারগুলো আমি 5-6 জন আমার নেবারদেরকে আমি গিফট করি। এই যে নিউ ইয়র্কে থাকতে আমার বড় বোন আমাকে গিফট করতো, আর এখানে এসে আমি 4-5 জন আমার নেবারদেরকে গিফট করি। এটা এই যে মুনার ক্যালেন্ডার, এটার মধ্যে সব কিছু, নামাজের টাইম, রোজা কখন, কি কখন, ঈদ কখন, এগুলি দেখা যায় আর। হ্যাঁ, আজকাল ফোনের মধ্যে আছে, ইয়ার মধ্যে আছে, তারপরে ক্যালেন্ডারটা থাকে বড় বড় করে চোখের সামনে দেখা যায় আর। এখানে 5-6টা আনাইছি, আমি একটা রাখবো আর বাকি মানুষকে দিব আর। তো 3 টাকা করে এক একটা কিনছি আর। হ্যাঁ, আপনারা বলবেন মসজিদে তো ফ্রি পাওয়া যায়, একটা ইসলামিক আমরা কত টাকা খরচ করি, ভাবলাম যে একটা আল্লাহ রাস্তায় খরচ করলে আল্লাহ 1 টাকার বদলে 10 টাকা বাবা কোথার থেকে ফিল আপ করে দিব, আমরা কেউ জানবো না। আর আমার এই ক্যালেন্ডার দেখে যদি মানুষ নামাজের টাইমগুলো দেখতে পারলো, এটা আমার কাছে অনেক সওয়াবের কাজ আমি মনে করি। বড় কাজ তো আর পারবো না, অল্প টাকার মধ্যে যেটুক পারি একটা সুন্দর কথা বললে, বা কারো একটা বাসা ঠিক করে দেওয়া, কারোর সাথে একটু ডাক্তার কাছে যাওয়া, রুগী দেখা, এগুলি করার চেষ্টা করি। কবুল করার মালিক আল্লাহ। আমি জানি আমার ভিডিওগুলো অত সুন্দর হয় না, কারণ আমি পারি না গো আপা, দুনিয়ার নাই কথা বাই কথা সব মনে থাকে, যে কম্পিউটারের ব্যাপার বুপার তো ওগুলি আমি অত জানি না, এডিটিং মেডিটিং অত ভালো করে। আমি সবার ভিডিও দেখি, আমি মানে যারা আমার ভিডিও দেখে কমেন্ট করে তাদেরকে তো আমি দেখা ওইটা আমি শোধ করে যে আমি কারো কাছে ঋণ থাকতে চাই না, আর যতটুকু ঋণ মুক্ত। সবাই ভিডিওগুলো, অনেকগুলো আপা আছে রেগুলার আমার ভিডিও দেখে, তাদেরকে একজন ফ্রান্সের আপা আছে, আর একজন বাংলাদেশে 2-3 জন, ওদের ভিডিও রেগুলার আমি দেখি। অন্যান্য মানুষের ভিডিওগুলো দেখি, সবাই কাজ সময় পাই যতক্ষণে সুযোগ পাই আর। তো ঠিক আছে, এখনকার জন্য আমি খাওয়া দাওয়া খাবো। জামাইয়ের আগে ফোন দিব, যদি কাছাকাছি থাকে তাহলে একসাথে খাবো, আর যদি না হয় তাহলে তো আমি খাইয়া ফেললাম আর। তো ঠিক আছে, আবার আল্লাহ বাঁচালে সকালে দেখা হবে। আপাতত এখানে বিদায় নিচ্ছি, শুভরাত্রি। এখানে আমি মেহেন্দি নিয়ে বসছি, একটু মেহেন্দি দিব। আমার সাজার অত শখ নাই, কিন্তু নেল পালিশের প্রতি অনেক শখ ছিল, বাট নামাজ পড়ি দেখে নেল পালিশ দেই না, বাট একটু মেহেন্দি দেই, কারণ কাজ করি তো বুয়ার মতো এখানে সারাদিন, তো একটু নখের মধ্যে একটু মেহেন্দি দেই এই কারণে যে নখগুলোর মধ্যে দেখতে বিশ্রী লাগে।
আমার সামনে Clander দেখতেছেন, আপনাকে Clander দেখে কারো কিছু মনে পড়ে কিনা? আমার তো মনে পড়ে। সেটা হইলে আমরা ভাই বোন অনেক ছিলাম, বুঝছেন? বছর শেষ হইলে Clander দেখলে সব ভাই বোনে একদম মানে কি কমু, পাগলের মতো কে কোনটা নিমু। আমার বাবা ছিল সোনালী ব্যাংকের ডিজিএম, তো আমাদের বাসার Clander ওই রূপালী ব্যাংকের, ওইটার জনতা ব্যাংকের, যে যেটা তো যার যেটা ভালো লাগতো সেটা রাইখা দিতাম, এটা আমার। এটা মানে বছর শেষ হইলে বই মোড়ানো, খাতা মোড়ানো, সেই Clander দিয়া, আরে কত লড়াই, কত কি, কত স্মৃতি জড়িত, রাইট? সব ভাই বোনই এই দেশেই আছি, খালি একটা ভাই মারা গেছে, বাট একটা বোন দেশে আছে। তাহলে সবাই কিন্তু কথা হয়, যাওয়া হয়, বাট ওই যে আগের যে ইমেজ, আগের যে ঝগড়াটা, এখন এটা খুব মিস করতেছি। আপনারা কারা কারা আমার মতো এরকম ঝগড়া করছেন Clander নিয়ে, কে কে নতুন বইয়ে এই মোড়ানোটা, যে সুন্দর ক্যালেন্ডারটা মোড়াইবেন আপনি, আপনাদের হয়েছে কিনা জানাইয়েন কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, সবকিছু স্মৃতি হয়েই থাকবে গো। Clander পাতার মতো একদিন আমরাও ঝরে যাব, আমরাও ইয়ে করব। কোন মেহেন্দিটা ভালো আপা বললেন তো আপনারা? এগুলি তো আসলে মেহেন্দি না, একটু জাস্ট মেহেন্দির ইয়া দেয়, সব বোধ কালার। কতদিন দেশের মেহেন্দি দেই না, বাটা মেহেন্দি একবার গুঁড়া করে আনছিলাম, বাট কোনো রং হয় নাই। আমি অত সুন্দর করে মেহেন্দি দিতে পারি না, আমার ছেলের বউ অনেক সুন্দর করে মেহেন্দি দিতে পারে। জাস্ট একটু নখে দিলাম, আরে একটু হাতের তালুতে দিই, একটু শুকাইলে যা ঘুমাইতে যাবো আরে। ঠিক আছে আপুরা, আমার মেহেন্দি দেওয়া শেষ, আপনাদের সাথে বকবকানি হয়ে গেছে। যদি আমার ভিডিওর কোনো প্রান্তে আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার কোনো কথাতে বা কিছুতে যদি আপনারা মনে কষ্ট পায়া থাকেন, তার জন্য আমি দুঃখিত।
আমার কোনটা ভালো হয়, কোনটা মন্দ হয়, আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। আর কি ধরনের ভিডিও দিলে ভালো হয়, আমি তত কিছু জানি না পুরো, আমি তো সবসময় আপনাদের কাছে বলি, যতটুকু পারি চেষ্টা করি আমি, কারণ আমার কেউ হেল্প করার নাই। সবাই একটু হেল্প করে, হাজবেন্ড করে বা ছেলে করে বা মেয়ে করে, আমি একা একা যা পারি। আর এই মধ্য বয়সে এসে, বুঝছেন না। তো ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে।